রবিবার কালিয়াগঞ্জ ব্লকের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের অধীন ভেলাই শরৎচন্দ্র হাই স্কুল প্রাঙ্গণে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। প্রত্যন্ত গ্রামীণ এলাকায় থাকায় গ্রামের মানুষদের অর্থের অভাবে চিকিৎসা করতে সমস্যার মধ্যে পড়তে হয়। সেই কারণে বিনামূল্যে দুয়ারে স্বাস্থ্য পরীক্ষা শিবির বসানো হয় পঞ্চায়েত সমিতির উদ্যোগে। সেখানে অভিজ্ঞ চিকিৎসকেরা চিকিৎসা করেন এবং প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় বিনামূল্যে। এদিন প্রায় শতাধিকের বেশি মানুষ স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত প্রধান ববিতা সরকার, পঞ্চায়েত সমিতির সদস্য অর্চনা দেব শর্মা, অঞ্চল সভাপতি উত্তর সরকার, বিশিষ্ট সমাজসেবী সুদীপ ভট্টাচার্য, ভীম দেব শর্মা সহ প্রমুখ।
Wow. Wow. Woohoo!
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে আপনারা স্বাস্থ্যশিবির ক্যাম্প করছেন, আজকে অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের ভেলাই গ্রামে, কি বলবেন এই বিষয়ে?
কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আজকে আমরা এই ভেলাই হাই স্কুলে আমরা একটা স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা ক্যাম্প করলাম। আপনারা জানেন গ্রামে গঞ্জে অনেক মানুষ আছে যারা অনেকে হসপিটালে বা ডাক্তারখানা যেতে চায় না। যেমন আপনারা শুনছেন দুয়ারে সরকার, দুয়ারে রেশন, সেরকমই আজকে আমরা দুয়ারে স্বাস্থ্য শিবির নিয়ে এসেছি এই ভেলাই এলাকার আশেপাশে যেসব গ্রামরা আছে। এখানে আমার প্রধান সাহেব আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার অর্চনা আছে, সুজিত আছে, আমাদের অনেক মান্যগণ্য ব্যক্তিরা আছে, ভোলাদা আছে এবং এই উত্তমদা আছে, প্রধান ছিল প্রধান। এছাড়া আশেপাশে যারা আছে তারা আজকে এখানে আসছে আর তাদের স্বাস্থ্য পরীক্ষা করছে, সঙ্গে চক্ষু পরীক্ষা হচ্ছে। যাদের চক্ষু পরীক্ষার ক্ষেত্রে যাদের ছানিটানি আছে তাদের পরবর্তীতে আমরা একদম তাদেরকে ডেকে নিয়ে বিনা পয়সায় তাদের চক্ষু অপারেশনটা করে দেওয়া হবে এবং বিনা পয়সায় আজকে তাদেরকে চশমাও দেওয়া হচ্ছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায় রিপোর্ট, কুলিক নিউজ।